সামনে একটু বেশি, তাই আজকে আর দোকানদারি করবো না চিন্তা ভাবনা করতেছি।
গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো একশো দিনে এক লক্ষ টাকার চ্যালেঞ্জের দ্বিতীয় দিন আজকে। তো আমার প্রথম দিন ইনকাম হয়েছিল আঠারোশো বিয়াল্লিশ টাকা। তো আজকে দেখা যাক কয় টাকা ইনকাম করতে পারি। আর আজকে সারাদিন আমার সাথে থাকুন।
তো বাসা থেকে বের হয়ে গিয়ে দোকানের সামনে গিয়ে তো মেজাজ পুরো হাই, কারণ দোকানের সামনে বালু ফালায় রাখছে এবং মালের উপরও ফালায় রাখছে বালু। তো আমি এখন নিয়ে আপনাদেরকে দেখাইতেছি কিভাবে মালের উপর বালু ফালায় রাখছে। কেরফাল দিয়ে ভাগ্যিস ভালো, কেরফাল দিয়ে ঘুরে গেছিলাম, তাই কেরফালের উপর সব বালু পড়ে আছে। তো এটা ঢাকা সিটি কর্পোরেশনের লোকেরা এইসব কাজ করছে, কারণ ওদের কোনো বিবেক বুদ্ধি নাই যে মাল বেচবো না ইয়া। শুধু আমাদের দোকানের সামনে না, এদিকে আশেপাশে দু একটা দোকানের সামনে ভালো রাখছে, কারণ ওই দিক দিয়ে রাস্তা কাটছে। তো অনেকক্ষণ চেষ্টা করার পর আমি বালুগুলো সরাইলাম এখান থেকে। তো ওই যে সামনে দোকানদারও বালুগুলো সরাই দোকানদারি করতেছে। তো আমার দোকানের সামনে একটু বেশি, তাই আজকে আর দোকানদারি করবো না চিন্তা ভাবনা করতেছি। তাই অনেক ক্ষুধা লাগছিল, খাবার খেতে গেলাম সামনে দোকান থেকে। তো কিছু খিচুড়ি খেয়ে চলে আসলাম বাসায়। এই যে দেখতেছেন বালু সামনে একেবারে তুচ হয়ে পড়ে আছে। আমি খিচুড়ি খেয়ে বাসায় চলে আসলাম। তো আজকে আমার আবার সিজিএ ড্রপশিপিং এর কিছু কাজ বাকি ছিল, ডলার অ্যাড করতেছি, সব কিছু করতেছি। তো আজকে আর কোনো ইনকাম হয় নাই, আজকে এসব করতে করতে সারাদিন চলে গেল। তো ভিডিওটি কেমন হয়েছে তা জানবেন, আর তার আগে দেখেন আমি কি করছি সারাদিন।
তো আজকে আমার দোকানদারি তো সব বন্ধ, দেন নিয়ে গেছে মাল বিক্রি করো আজকে বন্ধ। তাই কিছু কাজ ছিল ল্যাপটপে ইয়া ড্রপশিপিং এর ব্যাপারে, তো এইগুলো আজকে শেষ করলাম। তো আজকে আর কোনো ইনকাম নেই, আজকে ইনকামের জায়গায় শূন্য। তো দেখা যাক একশো দিনের ভিতরে এটা থেকে কত টাকা ইনকাম করা যায়। তো কিছুদিন হয়েছে শুরু করছি এটা, আর অনেক আগে শুরু করছি, এখন প্রায় ফাইনাল স্টেজে আছি। তো দেখা যাক কী করা যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।